সাধারণ ভবিষ্য তহবিল বিধিমালা ১৯৭৯ অনুচ্ছেদ ৩ মোতাবেক জুন মাসের বেতন বিল হতে আপনার সাধারণ ভবিষ্য তহবিলে কর্তনকৃত জমা বা অগ্রিমের টাকার পরিমাণ বাড়ানো বা কমানো যাবে। সাধারণত জিপিএফ অর্থাৎ জেনারেল প্রভিডেন্ট ফান্ডের হিসাব বছরের ধরা হয় জুন থেকে মে মাস সময় পর্যন্ত। এটি মূলত বেতন হওয়ার তারিখ বা মাস বিবেচনায় নিয়ে করা হয়েছে। পরবর্তী কোনো আদেশ জারি না হওয়া পর্যন্ত জুন মাসের বেতন বিল হতেই স্থিতি বা অগ্রিম কর্তন হ্রাস বৃদ্ধি করা যাবে। প্রশ্ন, কোন মাসের বেতন বিল হতে জিপিএফ কর্তন হ্রাস বৃদ্ধি করা যাবে? উত্তর, জুন মাসের বেতন বিল থেকে। প্রশ্ন, অন্য কোনো মাসে জিপিএফ কর্তন শুরু করা যাবে না? উত্তর, যাবে। সেক্ষেত্রে ১৩% সুদের হিসাব জুন থেকে মে পর্যন্ত সময় করা হয় বিধায়। অন্য মাসে কর্তন করলে ওই মাসগুলোতে কর্তনকৃত অর্থের ওপর কোনো সুদ পাবেন না। প্রশ্ন, যদি অন্য কোনো মাসে জিপিএফ কর্তন বাধ্যতামূলক হয়ে যায় তবে কর্তন করতে হবে না? উত্তর, হবে। যে মাসে প্রফেশনাল পদে ২ বছর পূর্ণ হবে তার আসন্ন মাসেই কর্তন শুরু করা যাবে, তবে আগামী জুন মাস থেকেও কর্তন শুরু করা যাবে। প্রশ্ন, জিপিএফ থেকে কি যে কোনো সময় অর্থ অগ্রিম উত্তোলন করা যায়? হ্যাঁ, যায়। আপনার প্রয়োজনে আপনার অর্থ যে কোনো সময় উত্তোলন করতে পারবেন। আগামী জুলাই মাসের ইনক্রিমেন্ট সহ মূল বেতনের ২৫% কর্তন করা যাবে? হ্যাঁ, জুন মাসে যদি আপনার মূল বেতন ১১,৮৯০ টাকা হয়, তবে আপনি একই বছর জুলাই মাসে আপনার বেতন ১২,৪৯০ টাকার ওপর ২৫% অর্থাৎ ৩,১২২ টাকা কর্তন দেখাতে পারবেন। জিপিএফ সংক্রান্ত আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে করতে পারেন, তার সমাধান দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।
বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।